নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকেও চলে এলাম আপনাদের সামনে আরেকটি রান্না নিয়ে। আজকে আমি করব পেঁয়াজ পনির। তো এখানে কিন্তু দুশো গ্রাম পনির আছে। পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, তিন চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ সয়া সস দিয়ে খুব সুন্দর করে একটু একটু করে জল দিয়ে কিন্তু মেখে নেব। এমনভাবে মাখতে হবে যাতে করে এই ব্যাটারটা পনিরের গায়ে লেগে থাকে, ঠিক এরকম করে মেখে নিতে হবে। এবার এদিকে কড়াইটা বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু আমি সাদা তেলেই করব। তেলটা দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন এই যে পনিরের টুকরোগুলোকে একটা একটা করে এভাবে দিয়ে কিন্তু ভেজে নেব। এই পেঁয়াজ পনিরটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আপনারা অবশ্যই একবার বাড়িতে করে খেয়ে দেখবেন। আর পেঁয়াজ পনির পরোটা, রুটি, লুচি সব কিছুর সাথেই খেতে ভীষণ ভালো লাগে। তো দেখুন, এখানে কিন্তু আমি এই যে পনিরের পকোড়াগুলো খুব সুন্দর করে এভাবে ভেজে নিচ্ছি। তো পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। কড়াতে অনেকটাই তেল রয়ে গেছে, কিছুটা তুলে নেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, সামান্য একটু রসুন আর আদা একসঙ্গে থেতো করে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে সামান্য একটু নুন দিয়ে একটু বাদামি করে ভেজে নেব। নেওয়ার পর এর মধ্যে এখন দিয়ে দিব সামান্য একটু ভিনিগার। ভিনিগারটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস আর সামান্য একটু সয়া সস দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই রঙটা সুন্দর করার জন্য দিয়ে দিলাম এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন এই যে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে একসঙ্গে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিতে হবে এভাবে। নেওয়ার পর এখন এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এই পেঁয়াজ পনিরটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। এখন এক চামচ কর্নফ্লাওয়ার সামান্য একটু জলের মধ্যে গুলে দিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। তো আমার পেঁয়াজ পনির কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।